হাতে বাজেই না যে একটা ল্যাপটপ এত স্লিম। ল্যাপটপগুলো একেবারে কাগজের মতো পাতলা বানাইছে। ম্যাকবুক এয়ার ল্যাপটপগুলো একেবারে স্লিম। এটাতে টুয়েলভ কোরের প্রসেসর, বারো কোর সিপিইউ এবং এইটিন কোর জিপিইউ, আঠারো কোর, আঠারো এমবি ক্যাশ হচ্ছে এই ল্যাপটপটির। ল্যাপটপটি কনফিগারেশন হাই, কিন্তু ল্যাপটপটি একবারে ছোট এবং স্লিম এবং বডি হচ্ছে জেম কাট। Core i seven ten জেনারেশনের processor, sixteen G B RAM, two fifty six N V M E S S D, thirteen point four inch two K touch screen display, full metal body laptop, black colour, fresh condition. Ryzen five processor রয়েছে, four four six double zero ছিচল্লিশশো সিরিজের প্রসেসর। র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো হার্টজ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এসআর ল্যাপটপ জোনের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে শুধু প্রিমিয়াম কিছু ল্যাপটপ থাকবে আর কিছু ওপেন বক্স ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপগুলো দিয়ে আজকের পুরো ভিডিওটা থাকবে আপনাদের। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, SR laptop zone, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ বুঝে নিতে পারবেন। সাথে ওয়ারেন্টি ডকুমেন্টস এবং সব কিছু দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখাবো এটি একটি ব্র্যান্ড নিউ ল্যাপটপ, একদম নতুন ল্যাপটপ, জাস্ট ওপেন বক্স। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি হচ্ছে একেবারে নতুন ল্যাপটপ, ওপেন বক্স ল্যাপটপ। এটি মডেলটি হচ্ছে এইচপি ফিফটিন এস, প্রসেসর হচ্ছে Ryzen five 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 double zero U, পাঁচ হাজার সিরিজের প্রসেসর। র্যাম রয়েছে এইট জিবি র্যাম, বত্রিশশো বাস, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে, fifteen point six inch full H D I P S display. এই ল্যাপটপটি একদম দেখতে পাচ্ছেন, যেহেতু নতুন ল্যাপটপ তো স্ক্র্যাচ বা স্পটের তো কোনো প্রশ্নই আসে না, জাস্ট ওপেন বক্স ল্যাপটপ এটি। আর ল্যাপটপটিতে প্রসেসরে কোর হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স কোর হেক্সাকোর প্রসেসর এবং eight M B cache, so powerful processor এটি। এটা পাঁচ হাজার সিরিজের প্রসেসর, যেহেতু ইলেভেন জেনারেশনের সাথে আপনি ইন্টেল কম্পেয়ার করতে পারবেন। এবং এই ল্যাপটপটিতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে রেডিয়নের পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং শেয়ার গ্রাফিক্স হচ্ছে এইট জিবি। র্যাম এবং এসএসডি দুটি আপডেট করতে পারবেন। এই H P Pavilion H P fifteen S Ryzen five পাঁচ হাজার সিরিজের প্রসেসর, এইট জিবি পাঁচশো বারো জিবির এই ওপেন বক্স ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকা। একদম নতুন laptop, just brand new laptop এটি। এটা ইউজ করা ল্যাপটপ না, একদম নতুন ল্যাপটপ। এই ল্যাপটপটি পঞ্চাশ হাজার টাকা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে Lenovo X one Carbon Gen seven model. Processor রয়েছে রাই কোর I seven eight জেনারেশনের প্রসেসর, র্যাম পেয়ে যাচ্ছেন সিক্সটিন জিবি, এসএসডি পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlight keyboard, fingerprint, smart biometric fingerprint এবং ক্যামেরাতে cyber lock, one eighty degree flip করতে পারবেন। এই ল্যাপটপটি কার্বন ল্যাপটপ হয়, ল্যাপটপগুলো কিন্তু একদম কাগজের মতো পাতলা, মাত্র এক কেজি ওয়েট অনলি, এক হাজার গ্রাম অনলি। মনে হবে না হাতে কোনো ল্যাপটপ আছে। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। যারা একটি লং ব্যাটারি ব্যাকআপ চান, তাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। একদম হালকার ভিতরে, একদম ওয়েটলেস একটি laptop. Core i seven eight gen হয় কিন্তু কোয়াড কোর প্রসেসর এবং এটাতে এইট এমবি ক্যাশ প্রসেসর রয়েছে। ব্যাটারি ব্যাকআপ পাঁচ ছয় ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন এবং খুবই স্লিম। আর জেন সেভেন যে যেহেতু ল্যাপটপটি জেন সেভেন বডি হয়, ল্যাপটপটিতে কিন্তু আপনি চারটা স্পিকার পেয়ে যাচ্ছেন, উপরে দুইটা স্পিকার, নিচে দুইটা স্পিকার এবং ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম রয়েছে ল্যাপটপটিতে। আর পাওয়ার বাটনটি রয়েছে সাইডে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, ল্যাপটপটি আমাদের থেকে পেয়ে যাবেন অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা। এবং এটা জেন সিক্স বডি দিয়ে, জেন সিক্স বডি যেটা পাওয়ার বাটন উপরে থাকবে, এখানে থাকবে পাওয়ার বাটন উপরে, এ জেন সিক্স। এটা কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ফর্টি টু থাউজেন্ড টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। Gen seven body, Core i seven eight ষোলো পাঁচশো বারো, এটা forty five. Gen six body, Core i seven eight ষোলো পাঁচশো বারো, এটা হলো ফর্টি টু। তো ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে অল ইন ওয়ান একটা প্রফেশনাল ল্যাপটপ। প্রসেসর, এই ল্যাপটপটিতে প্রসেসর রয়েছে এবং মডেলটা রয়েছে H P EliteBook eight four five G seven, Ryzen five processor রয়েছে four four six double zero U, ছিচল্লিশশো সিরিজের প্রসেসর। র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো হার্টজ, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, ক্যামেরাতে সাইবার লক রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint. এই ল্যাপটপটি ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত ফ্লিপ হয় এইচপির এই ল্যাপটপটি। আর যেহেতু জি সেভেন মডেল এই ল্যাপটপটির, এটা বন্ডেড হচ্ছে দুই হাজার একুশ এবং বাইশের এবং product condition look like brand new condition, একেবারে নতুনের মতো fresh condition. Processor six core, eight M B cache এবং টুয়েলভ থ্রেড এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে এবং শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে এইট জিবি। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টার মতো দিয়ে থাকে, তিন ঘন্টা আমাদের গ্যারান্টি রয়েছে, অরিজিনাল চার্জার সহ ফুল ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, ডিসকাউন্ট প্রাইসে তেতাল্লিশ হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের আরেকটি model, H P EliteBook eight four five G seven model. ল্যাপটপটির processor রয়েছে Ryzen seven four seven double zero U, সাতচল্লিশশো সিরিজের processor, Ryzen seven four seven double zero U processor রয়েছে এটা। এবং এই ল্যাপটপটিতে র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো হার্জের র্যাম রয়েছে, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, one eighty degree flip হয়। ব্যাটারি ব্যাকআপ কম তিন থেকে চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার তো রয়েছেই। এবং এই ল্যাপটপটির একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটি হলো octa-core processor, eight core C P U দিয়ে অক্টাকোর প্রসেসরের এই ল্যাপটপটি এবং এটা eight M B cache, eight core twelve thread এবং এইট এমবি ক্যাশ। তো ল্যাপটপটি অক্টাকোর প্রসেসর হয় তো বুঝতে পারছেন খুব পাওয়ারফুল সিপিইউ যারা লোড নিয়ে কাজ করতে চান, একটু হাই হাই রেন্ডারিং এর কাজ করতে চান বা হাই এডিটিং এর কাজ করতে চান, বিশেষ করে যারা অটোক্যাডের কাজ করতে চান এই ল্যাপটপটি দিয়ে, এবং ছোটোখাটো স্লিম স্মার্ট ল্যাপটপের মধ্যে high processor, high powerful processor দিয়ে কিন্তু এই ল্যাপটপটি একটা স্পেশাল চয়েস হবে, কারণ এই ল্যাপটপটি তো অক্টাকোর প্রসেসর। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু সংগ্রহ করতে পারতেছেন অনলি ফর্টি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। Ryzen seven four seven double zero U সাতচল্লিশশো সিরিজ, সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, eight core processor. এটা আটচল্লিশ হাজার টাকা, আমরা আরেকটু ডিসকাউন্ট করে দিতেছি, এটা সাতচল্লিশ হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। এটা বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা রেগুলার প্রাইস হয়ে থাকে, এটা সাতচল্লিশ হাজার টাকা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, Core i seven eleven জেনারেশনের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এটাতে Core i seven eleven gen হয়, এটাতে চার কোর টুয়েলভ এমবি ক্যাশ, বারো এমবি ক্যাশ রয়েছে প্রসেসর। ইন্টেল আইরি এক্সি এক্সি গ্রাফিক্স রয়েছে এইট জিবি, ইন্টেলের আইরিশের graphics eight G B, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, বরাবরের মতো সব কিছুই থাকতেছে। ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং বন্ডেড হলো দুই হাজার বাইশের প্রোডাকশন। এই ল্যাপটপগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের নিকট রয়েছে। অরিজিনাল চার্জার তো সাথে রয়েছে। এই H P EliteBook eight four zero G eight Core i seven eleven sixteen G B পাঁচশো বারো জিবির এই ল্যাপটপটি আমাদের SR ল্যাপটপ জোন থেকে পেয়ে যাবেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Microsoft Surface Laptop three, metal body, Core i seven ten জেনারেশনের processor, sixteen G B RAM, two fifty six N V M E S S D, thirteen point four inch two K touch screen display, full metal body laptop, black colour, fresh condition, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার রয়েছে সাথে, তিন ঘন্টা আমরা গ্যারান্টি দিয়ে থাকি। Touch screen, two K touch screen display এবং ডিসপ্লেগুলো হচ্ছে অ্যামোলেড অ্যামোলেড ডিসপ্লে, একদম গ্লসি স্ক্রিন। এবং এই ল্যাপটপটি আমাদের থেকে Microsoft Surface Laptop three Core i seven ten sixteen G B RAM two fifty six N V M E S S D দিয়ে এই মেটাল বডির ব্ল্যাক কালার ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি ফিফটি। এটা আমাদের রেগুলার প্রাইস হলো ষাট হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করে এটা আটান্ন করে দিতেছি ফিফটি এইট থাউজেন্ড টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে একটা প্রিমিয়াম ল্যাপটপ, ছোটোখাটোর ভিতরে খুব স্মার্ট ল্যাপটপ। ল্যাপটপটি কনফিগারেশন হাই, কিন্তু ল্যাপটপটি একবার ছোট এবং স্লিম এবং বডি হচ্ছে জেম কাট, জেম কাট বডি, সাইডের বর্ডারগুলো রাউন্ড কাট দেখতে পাচ্ছেন, একদম full fresh condition. H P EliteBook one zero three zero G seven X three sixty degree two in one convertible laptop এটি। Touch screen display, thirteen point three inch touch screen display, processor রয়েছে Core i seven ten Core i five Core i five ten জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point three inch touch screen display রয়েছে ল্যাপটপটিতে, টু ইন ওয়ান কনভার্টেবল এবং এই ল্যাপটপটিতে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ইনক্লুড করা রয়েছে পাওয়ার ল্যাপটপের কিবোর্ডের ভিতর। অন্যান্য ল্যাপটপ বডিতে থাকে, কিন্তু এটাতে কিন্তু আপনার কিবোর্ডের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর স্মার্ট স্মার্ট সাইবার লক যেটা রয়েছে, এটা আপনি এখান থেকেই কিবোর্ডের বাটন থেকেই কন্ট্রোল করা যায়, অন অফ অন অফ করা যায় এখান থেকেই। এবং এর backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে, টু ইন ওয়ান কনভার্টিবল। এই স্লিম ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। সাথে অরিজিনাল চার্জার তো রয়েছে, তিন ঘন্টা চার্জ আমরা ব্যাকআপে গ্যারান্টি দিয়ে থাকি প্রত্যেকটি ল্যাপটপের সাথে। এই one zero three zero G seven X three sixty two in one Core i five ten gen, sixteen G B পাঁচশো বারো জিবি এনভিএমইর এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। এটা আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস ছিল আমাদের বাউন্ন হাজার টাকা, আমরা ভিডিওতে ডিসকাউন্ট করে অনলি পঞ্চাশ করে দিতেছি। পঞ্চাশ হাজার টাকা এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের SR Laptop Zone থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে কালেকশনগুলো দেখাবো ভিউয়ার্স, এরপরে যে কালেকশন সেটা হচ্ছে আরেকটি মডেল দেখায়, এটা হচ্ছে H P Elite X two, S H P Elite X two G eight Core i seven eleven জেনারেশনের প্রসেসর, কিবোর্ড ডিটাচেবল। যারা কিবোর্ড খুলে ট্যাব মোডে কাজ করতে পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটি। প্রসেসর রয়েছে কোর I seven eleven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। তা এটা হলো thirteen point four inch three K touch screen display, একদম ওএলইডি ডিসপ্লে, ল্যাপটপটি display resolution, full touch screen এবং কিবোর্ড ডিটাচেবল। এই ল্যাপটপটি পোর্টেবল হিসেবে যারা বাইরে ক্যারি করতে পছন্দ করেন ল্যাপটপটি পারচেস করতে পারেন। ব্যাটারি ব্যাকআপ অনেক তিন থেকে চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, আরও বেশি ব্যাকআপ দিবে, আমরা এটা গ্যারান্টি দিয়ে থাকি। সাথে অরিজিনাল চার্জার রয়েছে এবং ইন্টেল আইরিস এক্সি গ্রাফিক্স রয়েছে এইট জিবি। এই এলিট এক্স টু প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের SR Laptop Zone থেকে ডিসকাউন্ট প্রাইসে সিক্সটি এইট থাউজেন্ড আটষট্টি হাজার টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে H P ZBook Firefly fourteen, H P ZBook mobile work station. এটা H P ZBook fourteen Firefly G nine, Core i seven twelve জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, ফর আটচল্লিশ মেগাহার্জের র্যাম, ডিডিআর ফাইভের র্যাম রয়েছে ল্যাপটপটিতে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই। এটা হলো fourteen inch ultra wide display, ল্যাপটপটি একদম স্কোয়ার শেপের ডিসপ্লে, তো ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, চোদ্দো inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint তো রয়েছেই। এবং ল্যাপটপটির লোগোটা হচ্ছে জেড লোগো দিয়ে আসছে, Z logo, Core i seven twelve gen, sixteen G B পাঁচশো বারো জিবি কোর হিসেবে ল্যাপটপটিতে রয়েছে। এটাতে টুয়েলভ কোরের প্রসেসর, বারো কোর সিপিইউ এবং এইটিন কোর জিপিইউ, আঠারো কোর আঠারো এমবি ক্যাশ হচ্ছে এই ল্যাপটপটির। সো পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল একটি প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। যারা একটু হাই এডিটিংয়ের রেন্ডারিংয়ের কাজ করতে চান, পাওয়ারফুল কাজ করতে চান এবং ল্যাপটপটি ফুল ওপেন বক্স ল্যাপটপ। এই ZBook mobile work station fourteen fourteen Firefly G nine, Core i seven twelve gen, sixteen G B পাঁচশো বারো জিবি এনভিএম এনভিএম এসএসডি সহ এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি এইট্টি থাউজেন্ড টাকা, আশি হাজার টাকায় এই ল্যাপটপটি ওপেন বক্স ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে কিছু ভিউয়ার্স ম্যাকের কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে Apple MacBook Apple MacBook Air two thousand eighteen, processor রয়েছে কোর I five, RAM রয়েছে eight G B RAM, S S D two fifty six S S D, thirteen inch retina display retina display এবং এটাতে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, টাচ আইডি রয়েছে। এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা, ছয় সাত ঘন্টা ব্যাকআপ দিয়ে থাকে।
মিনিমাম ছয় সাত ঘন্টা ব্যাকআপ পাবেন এই ল্যাপটপগুলোতে। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে রয়েছে এবং ল্যাপটপগুলো কিন্তু কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। এই Apple MacBook Air two thousand eighteen Core i five eight G B two fifty six N V M E Retina ডিসপ্লের দুই হাজার আঠারোর একদম ফ্রেশ কন্ডিশনের এই অ্যাপেলটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকায় দুই হাজার আঠারোর একটি এয়ার একদম fresh condition fifty eight thousand টাকা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Apple MacBook Air two thousand nineteen, দুই হাজার উনিশের মডেল, কোর I five processor রয়েছে, এটাতে সিক্সটিন জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, টু ফিফটি সিক্স এসএসডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং এটা তো টাচ আইডি রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাঁচ ছয় ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, একদম স্লিম, এর থেকে স্লিম ওয়ার্ল্ডে কোনো আর ল্যাপটপ হয় না, একদম আলট্রা স্লিম, হাতে বাজেই না যে একটা ল্যাপটপ, এত স্লিম ল্যাপটপগুলো, একেবারে কাগজের মতো পাতলা বানাইছে ম্যাকবুক এয়ার ল্যাপটপগুলো, একেবারে স্লিম, একদম খুবই খুবই, এবং প্রসেসরগুলো অনেক ভালো, কোর I ফাইভের প্রসেসর রয়েছে এবং sixteen G B RAM two fifty six S S D. এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার উনিশের এয়ার, এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় দুই হাজার উনিশের এয়ার ষোলো জিবি র্যাম দিয়ে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এম ওয়ান চিপ, এটা হলো twenty twenty Apple MacBook Air দুই হাজার বিশের মডেল। এটি প্রসেসর প্রসেসর রয়েছে এম ওয়ান চিপের প্রসেসর, এটাতে এম ওয়ান চিপগুলো অক্টাকোর প্রসেসর সিপিইউ নিয়ে আসছে, এইট কোর সিপিইউ, এবং এটাতে সিক্সটিন জিবি র্যামের variant, sixteen G B RAM two fifty six N V M E S S D, thirteen inch Retina display, সাথে ফিঙ্গারপ্রিন্ট টাচ আইডি রয়েছে ল্যাপটপটিতে। ল্যাপটপটি মডেলটি আরেকটি বলতেছি, Apple MacBook Air two twenty two thousand twenty twenty, processor রয়েছে M one chip processor, RAM রয়েছে সিক্সটিন জিবি এবং two fifty six N V M E S S D, একদম ওপেন বক্স কন্ডিশন এই অ্যাপেলগুলো। ব্যাটারি ব্যাকআপ ছয়শো আট আট দশ ঘন্টা পর্যন্ত দিয়ে থাকে ল্যাপটপগুলোতে, ছয় সাত ঘন্টা পর্যন্ত অনায়াসে পেয়ে যাবেন। যারা একটু লং ব্যাটারি ব্যাকআপ চান অ্যাপেলের ভিতর, তারা এই এম ওয়ান চিপের ল্যাপটপটি নিতে পারেন। এটা আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইসে ষোলো জিবি ভ্যারিয়েন্টের এই ল্যাপটপটি এইট্টি থাউজেন্ড টাকায় সংগ্রহ করতে পারবেন। সাধারণত এইট জিবি দিয়ে আশি হাজার টাকা হয়ে থাকে, ষোলো জিবি র্যাম দিয়ে এটা এইট্টি আশি হাজার টাকা আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম প্রত্যেকটি ল্যাপটপে পেয়ে যাচ্ছেন thirty days product replacement guarantee এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে। প্রত্যেকটি ল্যাপটপের সাথে laptop, original charger, bag box তো রয়েছেই। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আরেকবার বলে দিতেছি, এসআর ল্যাপটপ জোন, উত্তরা হাউস বিল্ডিং নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।